মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করে বিজেপির ৯ বনমালীপুর মন্ডল কমিটি। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃবৃন্দ। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ভারতীয় জনতা পার্টি শুধু ক্ষমতার জন্যই রাজনীতি করে না, মানুষের জন্য কাজ করার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনই ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য। এই সংকল্প নিয়েই বিজেপি কাজ করে। দলের কর্মী সমর্থকরাও সর্বদাই আনন্দের সাথে মানুষের জন্য এগিয়ে আসেন। রাজ্য বিজেপি সভাপতি বলেন, ৯ বনমালীপুর মণ্ডলের এই রক্তদান শিবির উপলক্ষে কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছে। এই মেগা রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে অষ্টাদশ লোকসভা নির্বাচনের নিষ্ক্রমণ সমীক্ষা নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বিরোধী জোট ইন্ডিয়ার নেতৃবৃন্দের প্রতি কটাক্ষ করে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, যারা নির্বাচনী প্রচারে বলেছিলেন মোদিজির আর পাত্তা থাকবে না, তাদের এখন খুঁজে পাওয়া যাবে না। কোনো কোনো নেতা এখনই phone switch off করে রেখেছেন। ত্রিপুরা রাজ্যে এমনটাই প্রথা হয়ে দাঁড়িয়েছে বলে জানান তিনি। রাজ্য বিজেপি সভাপতি জানান, বিভিন্ন সমীক্ষায় বিজেপির আসন সংখ্যা 350 থেকে 360 দেখাচ্ছে, কিন্তু 4 জুন নির্বাচনী ফলাফলে দেখা যাবে বিজেপি এবার 400 আসন পার করবেই। তিনি আরও বলেন, আগামী 4 জুন গোটা বনমালীপুর রাজ্য এবং দেশবাসী হোলি উৎসব উদযাপনের জন্য তৈরি হয়ে আছেন। এদিনের রক্তদান শিবিরে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। রক্তদানের মতো মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য বিজেপির ৯ বনমালীপুর মণ্ডল কমিটির নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকদের অভিনন্দন জানান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
আমরা সবাই জানি যে নির্বাচনে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো নির্বাচনে ব্যস্ততার ফলে আগরতলার ব্লাড ব্যাংকগুলিতে সেখানে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ গ্রহণ করলেন যে না, সমস্ত জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য উনি আহ্বান করেছেন। তাকে ভিত্তি করে সারা রাজ্যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব থেকে শুরু করে বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে প্রত্যেকে মন্ডল মোর্চা সবাই মিলে এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে এসে তারা কাজ করছেন। যেটা স্বামীজি এখানে ছিলেন, রামকৃষ্ণ মঠের যিনি সম্পাদক দলেশ্বরের, উনি কথাগুলি বলেছেন।
Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, Santirbazar, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।